দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর সংসদ ভবন এলাকা থেকে। এখানে সেনাবাহিনীর বিশেষ তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে, বিশেষ করে ঈদকে ঘিরে, অর্থাৎ যেহেতু কিছুদিন পরে ঈদ, আর মাত্র কয়েকদিন পরে ঈদ, সেখানে দেশে যাতে কোনো প্রকার অনিরাপত্তার মধ্যে না ভুগে কিংবা অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সে জায়গা থেকে জনগণের কথা বিবেচনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বিশেষ অভিযান পরিচালনা করছে। আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এবং আমরা একটি বাসকে দেখেছিলাম, আমরা দেখতে পাচ্ছি আরো একটি গাড়ি কিন্তু ইতিমধ্যেই ধরা হয়েছে।
বিজয় সরণি কোথা থেকে আসছেন? বাসা কোথায় আপনাদের? আচ্ছা, একটু একটু নামেন প্লিজ। সাইডে একটু নামেন, হালকা একটু সাইডে। দাঁড়ান দাঁড়ান, কি করেন আপনি?
গ্যারেজে কাজ করি।
এই গাড়ি কি আপনাদের পার্সোনাল?
না না না, গ্যারেজে কাজ
আচ্ছা, দেখতে একটু খুলতে পারেন।
আমরা স্যার গ্যারেজে কাজ করি, মেকানিক আমরা।
রোগী আছে? আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গাড়িগুলোকে সন্দেহ করা হচ্ছে, সন্দেহ মনে হচ্ছে, সেগুলোকে কিন্তু বিশেষভাবে তল্লাশি করা হচ্ছে এবং আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি
সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে তল্লাশি
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরো একটি গাড়িকে কিন্তু তল্লাশি করা হবে এবং সেদিকেও কিন্তু সাইড করানো হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কে কোথা থেকে যাবে। যে গাড়িগুলোর
আজহাকে কেন্দ্র করে কিন্তু যে সেনাবাহিনীর সদস্যরা দেখতে পাচ্ছেন যে চেকপোস্ট বসে এভাবে কিন্তু তল্লাশি অভিযান কার্যক্রম এখন চলমান রয়েছে।
দর্শক, আমরা সরাসরি সংসদ ভবন এলাকা থেকে যুক্ত রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর বিশেষ অভিযান, সেই অভিযানের চিত্র, বিশেষ তল্লাশি অভিযান এবং যে গাড়িগুলোকে সন্দেহ মনে করা হচ্ছে সেই গাড়িগুলোকে কিন্তু বিশেষভাবে তল্লাশি করা হচ্ছে। এবং আমরা দেখেছি বেশ কয়েকটি হানিফ বাস সহ কিন্তু কয়েকটি বাস।
ভিজে নষ্ট হয়ে গেছে।
এই দাঁড়ান দাঁড়ান,
পাঞ্জাবি
এগুলো কি পারফিউম?
না না, এটা গ্লিসারিন, গ্লিসারিন।
এত কিছু ব্যাগে কি করেন ভাই?
একটা ব্যাগের ভিতর দিয়ে কত কি একটা ব্যাগের ভিতর।
এটা মশলা।
এগুলো ব্যাগে কি করেন?
আমি এগুলো সেল করি।
কিসের?
সব তো পুরাতন,
না না, পুরাতন না, ব্র্যান্ড নিউ।
পুরাতন পুরাতন পুরাতন, এগুলো পুরাতন।
পুরাতন তো সবই তো পুরাতন।
এগুলো সব পানিতে ভিজা, ব্যাগ ভিজে গেছিল, নষ্ট হয়ে গেছে।
বাড়ি কেন?
দেখুন, এটা বাড়ি কেমন না,
গাড়ি থেকে নামতো, এদিকে আসো। পকেট পকেটে গেছে বের করো।
ওটা কিছু নেই,
এত মোবাইল কেন না?
নষ্ট নষ্ট। ঠিক করতে ঠিক করতে নিয়েছিলাম আর কি।
নষ্ট মোবাইল, নষ্ট মোবাইল কি করেন?
বাড়ি কেন?
দেশের বাড়ি কুমিল্লা। এইটা আপনার ডিসপ্লে গেছে না, এইটা জি, এটা মানে কিনছি এগুলো সেকেন্ড হ্যান্ড কি।
সব কি আপনার?
তো এইগুলা আপনার এটা ডিসপ্লে লাগা জিনিসই, এটা নষ্ট।
ফোন রাখেন, মানে ফোন রাখেন, ফোন পকেট রাখেন।
ওষুধও বিক্রি করেন আপনি? ওষুধও বিক্রি করেন?
হকার মনে হচ্ছে মানে আপনার এই যে হকার সিস্টেম যেগুলো দেখলাম,
না না, আপনার এই যে ডিস্ট্রিবিউটর আন্ডার আর কি, বিভিন্ন যখন যেটা আসে এটা তখন
ও আমরা এই এত বড় পিস্তল কি আপনার কাছে?
মানে ওষুধগুলা ওষুধগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে ভিজা।
খেলনা পিস্তল?
হ্যাঁ,
আচ্ছা,
হেডলাইট জ্বলে নাই?
না,
পাওয়া গেছে কিছু? না।
আরে না।
আরে একটা ব্যাগের ভিতর মানে মিনিমাম দুশো আইটেম।
কসমেটিক্স, কসমেটিক্স।
কি ব্যবসা করে?
রাখেন রাখেন, সমস্যা নেই, রাখেন।
জি জি।
আচ্ছা ভাই আসেন।
আচ্ছা ঠিক আছে। এত আইটেম থাকে একটা ব্যাগের ভিতর, এতটি।
তো মনে করেন।
আর আমরা যাইতে পারি।